বনফুলের শ্রেষ্ঠ গল্প জৈবিক নিয়ম। বেচারার দোষ ছিল না, এ অবস্থায় সব যুবকই এমন করিয়া থাকে। জৈবিক নিয়ম অনুসারে যৌবনের ধর্মই এই। মনে হয় বুকটা একটু ফুলাইয়া চলি, মাথাটা একটু উঁচাইয়া রাখি। হাব ভাবে চলনে বলনে পৌরুষের মাহাত্ম্যটা পরিস্ফুট হইয়া উঠুক, মেয়েটি তাহা দেখুক, অনুভব করুক, একবারও অন্তত মনে মনে ভাবুক, বাহ বেশ তো ছেলেটি। অকারণে কানের পাশ গরম হইতে থাকে, পেশিগুলির মধ্যে শিহরণ সঞ্চারিত হয়, শিরায় শিরায় শোণিত স্রোতের গতিবেগ বাড়িয়া যায়। যৌবনকালে সকলেরই ইহা হয়, ইহাই নিয়ম। যৌবনের ধর্ম এরূপ বিচিত্র যে বাহুল্য ও আতিশয্যেই তাহার সহজ প্রকাশ। কারণে অকারণে নিজেকে সাড়ম্বরে বিজ্ঞাপিত না করিতে পারিলে সে স্বস্তি পায় না। সকলেই তাহাকে নিজস্ব ধরনে, নিজস্ব ভঙ্গিতে, নিজস্ব রুচি অনুসারে করে। সেদিন প্ল্যাটফর্মে রোগা গোছের ছোকরাটি তাহার নিদারুণ কৃশতা সত্ত্বেও যাহা করিতেছিল, তাহাই সনাতন মনোবৃত্তির তাড়নাতেই করিতেছিল। নিরপেক্ষভাবে নিরীক্ষণ করিলে ছোকরাটির মধ্যে তেমন অসাধারণ কিছু ছিল না। সাদা টুইলাইট শার্ট পরা উনিশ কুড়ি বছরের একটি রোগা ছোকরা, গোঁফ উঠি উঠি করিতেছে, পায়ে সস্তা চটকদার একজোড়া স্যান্ডাল। অদূরে বেঞ্চে একটি কম বয়সী মেয়ে বসিয়া আছে। স্টেশনটি অতি ছোট, প্ল্যাটফর্মে সর্বশুদ্ধ জন চারেক যাত্রী অপেক্ষা করিতেছিল। তাহাদের মধ্যে জন দুই সাঁওতাল, তাহারা মোটঘাট লইয়া একটু দূরে বসিয়াছিল। বাকি দুইজনের মধ্যে একজন ওই রোগা গোছের ছোকরা এবং আর একজন ওই তরুণীটি। এদিকে ওদিকে দুই একটি কুলি ও ফেরিওয়ালা ঘুরিয়া বেড়াইতেছে। রেলের বাবুরা নিজ নিজ কামরায় কাজ করিতেছেন। এই নিরীহ পারপার্শ্বিকের মধ্যেও ছোকরাটির অন্তরে কেমন যেন একটা উদ্দীপনা অকারণে মাথা চাড়া দিয়া উঠিতে লাগিল।
ছোকরাটি অবশ্য মেয়েটিকে ইতিপূর্বে কখনো দেখে নাই। উত্তেজনার আধিক্য সম্ভবত সেই জন্যই। ছোকরা কণ্ঠস্বরকে অকারণে অসম্ভব রকম পুরুষ করিয়া চিৎকার করিতে লাগিল, কুলি, কুলি, এই কুলি। একটি কুলি আসিল। কি বাবু? আমার মোটটা ট্রেনে উঠিয়ে দিবি, বুঝলি? আচ্ছা বাবু। কত নিবি? চার পয়সা বাবু। চার পয়সা কেন, চার আনা দেব তোকে। ভালো দেখে একটা গাড়িতে চড়িয়ে দিস, কেমন? বিস্মিত কুলি বলিল, আচ্ছা বাবু। ঠিক পারবি তো? ঠিক পারবো বাবু। বহুত আচ্ছা। ছোকরা কুলির পিঠটা চাপড়াইয়া দিল। কোনটা আপনার মোট বাবু? একটি ছোট সুটকেস ছাড়া অবশ্য অন্য কোনো গুরুতর মোট ছিল না। ছোকরা তাহাই দেখাইয়া দিয়া পুনরায় প্রশ্ন করিল, ট্রেন আজ লেট আসছে নাকি? আধ ঘন্টা লেট বাবু। রিপোর্ট করব আমি। কাহার কাছে এবং কাহার নামে রিপোর্ট করিবে তাহা অবশ্য অনুক্তই রহিল। কুলি চলিয়া গেল। ছোকরা দৃপ্তভাবে রোষ কষায়িত লোচনে তরুণীর সম্মুখে খানিকক্ষণ পদচারণা করিল এবং কিছুক্ষণ পদচারণা করিয়া রুষ্ট ভাবটা একটু প্রশমিত হইলে মুখটি সুচালো করিয়া শীষ দিতে লাগিল। খানিকক্ষণ শীষ দেবার পর আবার তাহার কণ্ঠস্বর শোনা গেল। আদেশের ভঙ্গিতে ডাকিতেছে, সোডা, সোডা, এই সোডা, ইধার আও। সোডা বিক্রেতা সমীপবর্তী হইল। একঠো সোডা দেও, জলদি করো। দাম দুয়ানা বাবু। কুছ পরোয়া নেহি, দেও তুম। এই বলিয়া যেন দেখিতেছে না, এইভাবে সে মেয়েটির দিকে একবার চাহিয়া দেখিল। বলা বাহুল্য, মেয়েটিও ছেলেটিকে লক্ষ্য করিতেছিল। হঠাৎ চোখাচোখি হইয়া যাওয়াতে মেয়েটি তাড়াতাড়ি চোখের দৃষ্টি অন্যদিকে ফিরাইয়া দিল। লিজিয়ে বাবু। ফেনাইত সোডার বোতলটা ধরিয়া কৃশ যুবকটি সগর্বে পা ফাঁক করিয়া ঊর্ধ্ব মুখে সোডা পান করিতে লাগিল। সোডা পান করাটাও যেন মস্ত একটা বীরত্ব।
ইতিমধ্যে একটা চানাচুরওয়ালা আসিয়া জুটিল। মেয়েটি ইঙ্গিতে তাহাকে নিকটে ডাকিয়া চানাচুর খরিদ করিতেছে দেখিয়া যুবকটিও সেই দিকে আগাইয়া গেল। কি দর তোমার চানাচুরের হে? এক পয়সা ঠোঙ্গা বাবু। ওইটুকু ঠোঙ্গা এক পয়সা? যেরকম সাইজ, পয়সায় চারটে করে দেওয়া উচিত। সিম্পলি আ কাটথ্রোট। পয়সায় চার ঠোঙ্গা করে দিবি? পারবো না বাবু। পারবো না মানে? চানাচুরওয়ালা বলিল, ছোলার দর আজকাল বাবু। ছোলার দর আজকাল কত? বেশ তো, খতিয়ে দেখা যাক। রুখিয়া ছোকরা আগাইয়া গেল। ওসব কথা ছেড়ে দিন বাবু, বেকার বাত বানিয়ে ফায়দা কি? লেবেন আপনি চানাচুর? কঠঙ্গা চাই? ভ্রুযুগল উৎক্ষিপ্ত করিয়া ছোকরা একবার আপদমস্তক চানাচুরওয়ালাটাকে দেখিয়া লইল। তাহার পরে বলিল, কঠঙ্গা? তোর যত চানাচুর আছে সব কিনে নিতে পারি আমি, জানিস? কি ঠাউরেছিস তুই আমাকে? উত্তরে চানাচুরওয়ালা দন্ত বিকশিত করিয়া হাসিল। হাসছিস যে বড়, কত চানাচুর আছে তোর? দাম কত হবে? এক টাকা বাবু। ছোকরা তৎক্ষণাৎ মানিব্যাগ খুলিয়া ঠং করিয়া একটা টাকা তাহার সম্মুখে ফেলিয়া দিল। চানাচুর বিক্রেতা এতটা প্রত্যাশা করে নাই। কি গভীর মনোবৃত্তি যে ছোকরাটাকে নাচাইতেছে, তাহা মূর্খ বেচারা কি করিয়া বুঝিবে? টাকা লইয়া সে চলিয়া গেল। এত চানাচুর লইয়া ছোকরা কিন্তু বিব্রত হইয়া পড়িল। একটু ইতস্তত করিয়া মেয়েটিকে বলিল, আপনি আরো কিছু নিন। না না, আমার আর চাই না। কুণ্ঠিতা তরুণী সলজ্জভাবে মাথা নাড়িল। এতগুলো নিয়ে আমি কি করব? রেখে দিন কিছু আপনি। অনেকগুলি ঠোঙা সে তরুণীটির পাশে বেঞ্চিটার উপর একরকম জোর করিয়াই রাখিয়া দিল। ইহার দৃষ্টি কটুকতা তরুণীকে সংকুচিত করিতে লাগিল। কিন্তু সে বেচারা কি আর করিবে? লজ্জায় আনত নয়নে বসিয়া থাকা ছাড়া আর কোনো ভদ্র উপায় তাহার মাথায় আসিল না। বাকি ঠোঙাগুলি সুটকেসের উপর রাখিয়া আসিয়া ছোকরা সহাস্য মুখে বলিল, ওগুলো ট্রেনে যেতে যেতে ধীরে সুস্থে শেষ করবেন। কোথা যাচ্ছেন আপনি? এই ট্রেনে যাচ্ছেন তো?
মেয়েটি লজ্জা পাইয়াছিল, মৃদু স্বরে বলিল, আমি এর পরের ট্রেনটায় যাব। ও তাই নাকি? ছোকরা কিছুক্ষণ দাঁড়াইয়া থাকিয়া আবার পায়চারি শুরু করিল। বুক চিতাইয়া উন্নত মস্তকে অকারণ পুলকে বেশ খানিকক্ষণ সে পদচারণ করিল, আবার থামিল। তারপর ঘাড় বাঁকাইয়া হাতের পেশিগুলি ফুলাইয়া টিপিয়া টিপিয়া দেখিতে লাগিল। পেশি অবশ্য বেশি ছিল না, কিন্তু যতটুকু ছিল ততটুকুই বা ফুলাইতে ক্ষতি কি? একটু শীষ দিল, যৎ সামান্য গোঁফটুকুতে দুই একবার তাও দিল। তাহার পর তাহার নজরে পড়িল প্ল্যাটফর্মের ওধারটায় একটা কৃষ্ণচূড়া গাছের পুষ্পিত ডাল প্ল্যাটফর্মের উপর ঝুঁকিয়া রহিয়াছে। সে তখন সেই দিকে গেল এবং লাফাইয়া লাফাইয়া ডালটাকে ধরিয়া ফুল পাড়িবার চেষ্টা করিতে লাগিল। খানিকক্ষণ চেষ্টা করিয়া কিছু ফুল পাড়িল। শ্রান্ত দেহে এক গোছা কৃষ্ণচূড়া ফুল লইয়া আবার সে মেয়েটির কাছাকাছি আসিয়া দাঁড়াইল। ট্রেন আসিয়াছে। কুলিটা সুটকেস ও চানাচুরের ঠোঙ্গাগুলি একটা ফাঁকা গাড়িতে তুলিয়া দিয়া চার আনা পয়সাই পাইল। ছোকরা গাড়িতে উঠিয়া জিনিসপত্রগুলি ঠিকঠাক মতো রাখিয়া আবার নামিয়া আসিল। ছোকরা গাড়িতে উঠিয়া জিনিসপত্রগুলি ঠিকঠাক মতো রাখিয়া আবার নামিয়া আসিল। উপবিষ্ট তরুণীটির পানে একবার চাহিয়া দেখিল, দেখিল তরুণীটিও তাহার দিকে তাকাইয়া আছে। গার্ড বাঁশি বাজাইয়া বিধিমতো সবুজ নিশানা নাড়িলেন। ট্রেন ধীরে ধীরে চলিতে শুরু করিল। তখনও ছোকরা ট্রেনে ওঠে না। ট্রেনের গতিবেগ যখন বেশ বাড়িয়াছে, তখন সে শেষ বাহাদুরিটা দেখাইবার জন্য সহাস্য মুখে মেয়েটিকে নমস্কার করিয়া চলন্ত ট্রেনে লাফাইয়া উঠিল। কিন্তু তৎক্ষণাৎ পা ফসকাইয়া একেবারে নিচে, চাকার নিচে পড়িয়া গেল। আর কিছু করিবার সুযোগ সে পাইল না।